হ্যালো এভরিওয়ান, তোমাদের সামনে আরও ছোট্ট একটি গল্প নিয়ে হাজির হলাম। গল্পের নাম মিথ্যে ভালোবাসা। গল্পের চরিত্র মায়া এবং রিয়ান। মায়া ছোট শহরের মেয়ে, তার জীবনের প্রথম ভালোবাসা ছিল রিয়ান, এক সৎ দায়িত্বশীল ছেলে। তারা একসঙ্গে সময় কাটাতো, স্বপ্ন দেখত, ভবিষ্যৎ নিয়ে কথা বলতো। কিন্তু মায়ার মনে যেন অদ্ভুত এক অশান্তি কাজ করছিল। সে সবসময় তার আরও কিছু খুঁজে বার করার চেষ্টা করত, যেন তার জীবনে যা আছে তাতে সে পুরোপুরি তৃপ্ত না। একদিন মায়ের সঙ্গে এক নতুন ছেলের পরিচয় হয়, নাম রাফি। রাফি একটু আলাদা, চঞ্চল, সাহসী এবং সবসময় নতুন কিছু খুঁজে বের করার চেষ্টার মধ্যে থাকে। তার সঙ্গে মায়ের বন্ধুত্ব দ্রুত ঘনিষ্ঠতায় রূপ নেয়। মায়ের মনে হয়েছিল রাফির সঙ্গে কাটানো সময় তার জীবনের নতুন রোমাঞ্চ যোগ করেছে। কিছুদিন পর মায়া বুঝতে পারে সে রাফির প্রতি তীব্র আকর্ষণ অনুভব করছে। রিয়ানের প্রতি তার ভালোবাসা ছিল গভীর, কিন্তু রাফির সঙ্গে সময় কাটানোর আনন্দ তাকে বিভিন্ন এক মোহে বেঁধে ফেলছিল। এক রাতে রিয়ানের অজান্তে মায়া রাফির সঙ্গে বাইরে দেখা করে। সেই সময় তার মনে তেমন কোনো অপরাধ বোধ ছিল না, বরং সে এক রোমাঞ্চকর অনুভব করছিল। কিন্তু ধীরে ধীরে মায়ের ভেতরে এক ধরনের অপরাধবোধ কাজ করতে শুরু করে। সে রিয়ানের ভালোবাসাকে প্রতারণা করেছে। এটি মায়ের মনে প্রতিদিন ভারী হতে থাকে। রিয়ান তার উপর ভরসা করছিল এবং মায়া সেই ভরসার মূল্য রাখতে পারেনি। একদিন রিয়ান জানতে পারে মায়ার প্রতারণার কথা। সে ভেঙে পড়ে, কিন্তু কোনো অভিযোগ না করে কেবল মায়াকে বলেছিল, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, যেটার তুমি দাম রাখতে শিখলে না। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, যার মূল্য তুমি দিতে পারোনি, রাখতে পারোনি। মায়া বুঝতে পেরেছিল এক মুহূর্তের মোহের জন্য সত্যিকারের ভালোবাসা হারিয়ে ফেলেছে, কিন্তু তখন আর ফিরে পাওয়ার পথ ছিল না। রিয়ান চিরতরে চলে যায় আর কোনোদিনও পিছনে ফিরে তাকায়নি। আর মায়া থেকে যায় তার ভুলের ভারের চেপে থাকা একটি শূন্য হৃদয়ের সঙ্গে। এই ঘটনায় মায়াকে বুঝিয়ে দেয়, ভালোবাসা শুধু রোমাঞ্চ নয়, এটি বিশ্বাস, সম্মান আর একে অপরের প্রতি সৎ থাকা প্রতিশ্রুতি। প্রত্যেক গল্পের মতো এই গল্পের শেষেও আমার প্রশ্ন, রিয়ান যেটা করেছিল, যে কিনা পিছনে ফিরে তাকায়নি, একটা মুহূর্তের জন্য পিছনে ফিরে তাকায়নি, সেটা ঠিক নাকি বিকল্প করা কিছু করার দায়িত্ব ছিল সেটা ঠিক? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কমেন্ট বক্সের অপেক্ষায় থাকলাম, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।